অনেক ছোটবেলায় আমার বিয়ে হয় এবং তখন আমি কিছু বুঝতামও না। কি করব, কার সাথে কিভাবে কথা বলবো, কাকে কি বলতে হবে, আমার ওইরকমও ধারণাটাও আমার ছিল না। এত ছোটবেলায় আমার বিয়ে হয়ে গেছিল। আমার শ্বশুরবাড়িতে সবচেয়ে বেশি যিনি সাপোর্ট দেন তিনি হলেন আমার শাশুড়ি। আমার শাশুড়ি মা আমাকে অনেক বেশি সাপোর্ট দেন এবং ওনার সাপোর্টের কথা আমি বলেও শেষ করতে পারবো না, এত বেশি আমাকে সাপোর্ট দেন। এবং উনি ওনার ছোট ছেলেকে অনেক বেশি ভালোবাসতেন, মানে আমার হাজব্যান্ডকে। তো যার কারণে উনি আমাকে অনেক বেশি ভালোবাসতেন। আমার শাশুড়ির পর আমাকে এই ঘরে সবচেয়ে বেশি ভালোবাসে আমার নন্নাশ, মানে আমার হাজব্যান্ডের বড় বোন। আমার হাজব্যান্ডের একটাই বোন এবং সবার বড় উনি। এবং আমার হাজব্যান্ডের বড় বোন এমন একজন মানুষ, ওনার কথা আমি যতই বলি ততই কম হবে। আমি ওনার মতো এরকম মানে স্বচ্ছ, বলে না কাচের মতো সুন্দর একটা মন, স্বচ্ছ একটা মন, এরকম মানুষ আমি খুব কম দেখছি। এবং শ্বশুরবাড়িতে এসে সবচেয়ে বেশি জ্বালাতন করে ননদ বা নন্নাশ। কিন্তু আমার বেলায় এই জিনিসটা মানে হয়ই নাই, আলহামদুলিল্লাহ। আমার নন্নাশ আমাকে এত বেশি পছন্দ করে এবং করতো তখনও এবং এখনও এত বেশি পছন্দ করে। আমি তো ওনার ছোট ভাইয়ের বউ, আমারই উচিত ওনাকে ফোন দিয়ে দিয়ে জিজ্ঞেস করা বা ফোন করা, খোঁজ খবর নেওয়া। তো দেখা যাচ্ছে আমি ফোন অনেকদিন করতে পারি না। উনি যখন ফোন করে উনি এমনভাবে কথা বলবে আমি নিজেই লজ্জা পড়ে যাই। কোথায় আমি ওনাকে খোঁজখবর নিব, মানে উনি উল্টা আমার খোঁজ খবর নেয়, আমার বাচ্চাদের খোঁজ খবর নেয়। এবং ওনার কথাবার্তা হয় না, নন্নাসদের কথাবার্তা একটু খোঁটা খোঁটা দিয়ে কথা বলে, এটা নিয়ে খোঁটা দেয়, ওইটা দিয়ে খোঁটা দেয়, বা দেখা যাচ্ছে বউয়ের নামে শাশুড়িকে অনেক রকমের কথা বলে, এরকম হয় না। কিন্তু আমার মানে নন্নাস মানে উল্টা আমার নামে সবসময় সুনামি করতো আমার শাশুড়িকে, যে তোমার বউটা অনেক ভালো, তোমার বউটা অনেক গোছানো, মানে সব সময়। অথচ আমি আমার শাশুড়িকে কোনোদিন এক কাপ চাও বানাই খাওয়াই নাই, যেটা সত্যি কথা। কিন্তু যে কোনো কারণে আমার শাশুড়ি আমাকে অসম্ভব দেখতে পারতো, অসম্ভব পছন্দ করতো। এবং সাথে আমার নন্নাসও। আমার নন্নাসকে যে আমি খুব বেশি আহামরি কিছু করছি তা না, কিন্তু আমার নন্নাস যে কোনো কারণে মানে আমাকে উনি খুব বেশি পছন্দ করে এবং উনি আসলে একজন ভালো মানুষ। এবং এই যে আমার পর্দা করাটা, আমি কিন্তু ওনার কাছ থেকে ইন্সপায়ার হয়ে করছি। আমার নন্নাস কিন্তু আমার চেয়েও অনেক বেশি এক্সট্রিম লেভেলের উনি পর্দা করে। উনি তো কখনোই ক্যামেরার সামনে বা কোথাও ছবি পর্যন্ত উনি তোলে না, এত এক্সট্রিম লেভেলের উনি পর্দা করে। আমার শ্বশুরবাড়িতে যখন আসতো বিয়ের পরে, ওনাকে দেখে যে আমার কি পরিমাণে ভালো লাগতো, একটা ভালো লাগাবোধ কাজ করতো। কি সুন্দর করে উনি মেনটেন করতেছে পর্দাটা এবং কি সুন্দর লাগে। উনি অসম্ভব ধরনের সুন্দরী একজন মানুষ। এখনও পর্যন্ত ওনার এজ হয়েছে মোটামুটি, কিন্তু উনি এখনও এত সুন্দর, মানে আমাদের চেয়ে অনেক বেশি সুন্দর উনি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বেশি সুন্দর উনি। বিয়ের পর যখন আমার বাসায় আসতো তখন ওনাকে শুধু আমি ওনার দিকে তাকায় থাকতাম। আমার এত বেশি ভালো লাগতো ওনাকে, ওনার কথাবার্তা, মানে ওনার আওয়াজ মনে হয় কখনো বাইরে যায়নি।
এত ছোট ছোট করে উনি কথা বলে, এত সুন্দর করে কথা বলে, গুছায় কথা বলে, এবং ওনার সব কিছু এত গোছানো, ওনার বাসায় গেলে এটা বোঝা যায়। উনি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো, মানে এত মেনটেন করে এবং নিজেকে এত মেনটেন করে রাখছে উনি। এবং পর্দা করে যে একটা মানুষ এত সুন্দর থাকতে পারে, এটা আমি ওনাকে না দেখলে কখনোই বুঝতাম না। এবং ওনাকে দেখেই আমি ইন্সপায়ার হয়েছি। আমাকে ওনার সামনে আমাকে কেমন লাগছে তখন আমি এটা চিন্তা করতাম। তো অনেক বছর পর, বিয়ের তো আমি প্রায় অনেক বছর পরে পর্দা করতেছি, বিয়ের প্রথম প্রথম তো আমি পর্দা করতামই না। কিন্তু উনি তো একদম প্রথম থেকেই পর্দা করতো, আমি আমার বিয়ের পর থেকে ওনাকে দেখছি এবং তার আগে থেকে উনি পর্দা করে। তো এরকম যাদের মানে নন্নাস পর্দা করে তারা তো একটু একটু হইলেও বলে যে তুমি কেন পর্দা করতেছো না, তোমাকে কেমন লাগে, বেপর্দা আছো। উনি কখনো এই টাইপের কথাও বলে নাই। আমার মাঝে মাঝে অবাক লাগে যে আমি নিজেও মনে হয় এত ভালো না, আমি নিজেও এত ভালো হইতে পারবো না ওনার মতো। মানে মাঝে মাঝে মুখ ফুসকে অনেক কিছু বের হয়ে যায়। উনি এমন একজন মানুষ, কারো ব্যাপারে কখনোই কোনো খারাপ কোনো কথা, গীবত বলেন, কিছুতে উনি কোনো কিছুতে নাই, এবং ওনাকে সবাই পছন্দ করে মাশাআল্লাহ। তো আল্লাহ মানে আমার নন্নাসকে নেক হায়াত দান করুক। আমি সবসময় ওনার জন্য অনেক বেশি বেশি দোয়া করি। আমার ফ্যামিলির মধ্যেও অনেক কাজিনদের বিয়ে হয়েছে, আমার বান্ধবীরাও ছিল, তো ওদের কাছ থেকে সবসময় শুনতাম মানে ননদগুলো এরকম হয়, খারাপ হয়, নন্নাসগুলো অনেক বেশি খারাপ হয়, ওরা অনেক বেশি জ্বালাতন করে, ভাইয়ের বউকে অনেক বেশি জ্বালায়, এরকম কথা শুনতাম আর কি। আমার শ্বশুরবাড়িতে আসার পর আমার এই সম্পর্কে পুরোটা ধারণাটাই পাল্টে গেছে। একটা মানুষ এতটা ভালো কি করে হয় এটা আমার জানা নাই, আমিও এত ভালো না, হইতে পারবো কিনা সেটাও আমি জানি না সত্যি। এবং আমি আগেও বলছি না যে আমার শাশুড়ি আমাকে অনেক বেশি আদর করতো এবং আমার নন্নাস মানে এই ঘরে মানে সবচেয়ে বেশি আমাকে আদর করতো আমার শাশুড়ি, তারপরে আমার নন্নাস অনেক বেশি আদর করে, মানে আমাকে এরকম কেউ করে না। আমার তো বাবা মা নাই, তো ওই হিসাবে আমি ওনাদের কাছ থেকে যে ভালোবাসাটা পাইছি, তো যেটা পাইছি সেটা তো আমার বলতেই হবে। আমার শাশুড়ির কাছ থেকে আমি যে ভালোবাসাটা পাইছি, যেটা আমার মায়ের কাছ থেকে যেটা পাইনি সেটা আমি পাইছি। আমার মাও কিন্তু খুব তাড়াতাড়ি মারা গেছিলো আমার বিয়ের একদম 1 বছর পরেই। তো ওই জিনিসটা আমার শাশুড়ি ফিল আপ করে দিছিল। আমার বোনের যে ভালোবাসাটা সেটা ফিল আপ করে দিছে আমার নন্নাস। মানে এত বেশি ভালোবাসা, এবং ভাইয়ের বউ হিসাবে কখনো উনি আমাকে দেখে নাই যে এটা আমার ভাইয়ের বউ, বউর সাথে কেন এরকম ফ্রি হব। এবং ওনার সাথে যখন আমার দেখা হয় তখন আমার মনে হয় না যে আমি আমার হাজব্যান্ডের বড় বোনের সাথে কথা বলতেছি, আমার কাছে মনে হয় যে আমি আমার নিজের বোনের সাথেই কথা বলতেছি, এত কমফোর্ট ফিল হয়। আসলে ওনাকে আমার মাঝে মাঝে মন থেকে অনেক ধন্যবাদ জানাতে ইচ্ছা হয়, মানে বড়াপার জন্যই কিন্তু আমি এতটুকু আসা, মানে আমার পর্দা করার যে ব্যাপারটা সেটা কিন্তু আমি বড়াপার কাছ থেকেই দেখেই কিন্তু আসছি। এত সুন্দর করে এটা ক্যারি করতো পর্দাটাকে, এবং আমার দেখে করতে ইচ্ছা হচ্ছিল তখন, আমি পর্দা করি, আমিও পর্দা করি, আমি কেন পর্দা করব না? ওনার মতো এত সুন্দরী মানে মানুষ যদি পর্দা করতে পারে, তাহলে আমি কেন করতে পারবো না? এই জিনিসটা আমার ভেতরে জাগছে। কিন্তু উনি যে আমাকে খুব একটা কিছু বুঝাইছে তা কিন্তু না, আমি নিজ থেকে এটা ভেতর থেকে ফিল হয়েছে ওনাকে দেখে। এই যে পর্দা করাটা আমি ওনার কাছ থেকেই কিন্তু মানে শিখছি, দেখছি, এবং আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, এটার জন্য অনেক সোয়াব পাবে। এবং ওনাকে সবসময় ওনার জন্য আমি দোয়া করি। এবং মানে মানুষের কোনো না কোনো খারাপ দিক থাকে না। আমি আজ পর্যন্ত এত বছর, আমার বিয়ে হয়েছে 27 বছর, আলহামদুলিল্লাহ। এই 27 বছরে, 27 বছর আমি ওনার কোনো ফল্ট খুঁজে পাইনি। মানে ওনার সাথে আমার কোনো খারাপ কিছুই হয় নাই, যেটা সত্যি কথা। মানে ফল্ট খুঁজতে গেলে তো একটা খারাপ কিছু হইতে হবে, কথা কাটাকাটি হইতে হবে, ঝগড়া হইতে হবে, বা কিছু একটা বলতে হবে আমাকে ওনার। মানে ওনার সাথে আমার 27 বছর আগে যে রিলেশনটা, 27 বছর পর সেম রিলেশনটাই আছে, আলহামদুলিল্লাহ। তো এটার জন্য আল্লাহকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এরকম একটা নন্নাশ স্বামী পাইছি। এটা সবাই পায় না। আমার কাছে মনে হয় এরকম একজন নন্নাশ পাওয়াও ভাগ্যের ব্যাপার। তো আজকে কেন জানি কথাটা আমার কাছে শেয়ার করতে ইচ্ছা হইলো, ওই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।